ঈদ কার না হয়? ঈদ সবারই হয়, সবার জীবনে ঈদ আসে, ঈদে হয়, কথা বলছেন। দেখেন, টাকা পয়সা ছাড়া কি ঈদ হয় না? হয়। নতুন কাপড় ছাড়া কি ঈদ হয় না? হয়। গরু গোস্ত ছাড়া কি ঈদ হয় না? হয়। এই মানুষের বাবা মা ছাড়া কি ঈদ হয় না? হয়, সবই হয়। কিন্তু যেসব জিনিস আমি বললাম সেসব জিনিস না থাকাটা একটা যন্ত্রণা, কথা বলছেন। এই যন্ত্রণার কারণে মানুষের সে মন থেকে সেই তার আনন্দটা হারিয়ে ফেলে, কথা বলছেন। দেখেন, আমি যেমন বাবা হারা, তো আমি জানি আমার ঈদটা কিরকম, কথা বলছেন। তো এটা আর কি, যে সবসময় একটা জিনিস আমি ফলো করি, কথা বলছেন, যে যত টাকা পয়সা থাকুক না কেন, যত কিছু থাকুক না, যত পোশাক আশাক সব কিছু থাকুক না কেন, কিন্তু মনে যে একটা শান্তি বাপ মা থাকলে ওই শান্তিটা আমি আর পাই না, কথা বলছেন। মানে ওই শান্তিটা হারিয়ে ফেলছি যখন বাবা হারাইছি, কথা বলছেন। তখন আমি বাবা থাকতে বুঝি নাই, কথা বলছেন, যে বাবা কি একটা জিনিস। কিন্তু যখন বাবা হারিয়ে ফেলছি তখন সবই বুঝি, কথা বলছেন। তখন বুঝি বাবা হারে হারে টের পাচ্ছি, কথা বলছেন। যেদুঙ্গা আমি আমার বাড়ির থেকে বাবার লাশটা কবরের দিকে নিয়ে আসি, তখন আমার কি খেয়াল হইলো জানেন? যে বাবার কাঁধে করে তো কত জায়গার মধ্যে গেলাম, কিন্তু আজকে বাবাকে আমার কাঁধে করে জীবনের শেষ বিদায় দিয়ে আসতেছি, কথা বলছেন। তখন আমার অনেক কিছু খেয়াল এলো যে আজকে থেকে আমার পুরা দুনিয়াটা আমার জন্য অন্ধকার হয়ে গেছে, কথা বলছেন। তো এটাও ফিল করতে পারি যে আমার উপর থেকে একটা ছায়া, যে ছায়ার তলে এতদিন রাজপ্রাসাদের মতো চলছি, মানে জমিদারের সন্তানের মতো চলছি, কিন্তু বুঝতে পারি নাই যে আমার জীবনে এমন একটা সময় আসবে, কথা বলছেন। তো এটা আর কি, যে আমি বাবাকে অনেক মিস করি। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করুক আমার বাবাকে, এবং আপনাদের সবার কাছ থেকে দোয়া চাই আমার বাবার জন্য। কিন্তু আজকে ভীষণ মনে পড়তেছে বাবাকে, যে যা আমি আপনাদেরকে বলি বোঝানো যাবে না, কথা বলছেন। কিন্তু ভিতরটা অনেক জ্বলছে বাবার জন্য। কিন্তু যে বাবা ছাড়া, বাবা একটা বার যদি ফিরে পাইতাম বাবারে, তাহলে মনে হয় আমার জন্য এই প্রতিটা দিনই ঈদের দিন হতো, কথা বলছেন। তো সবসময় দোয়া করি আল্লাহ তাআলা সবার বাবা মাকে ভালো রাখুক, এবং আপনারা একটু বুঝবেন বাবা মাকে, কথা বলছেন। বাবা মাকে একটু যত্ন নেবেন। দেখেন, এটা আমি জানি কি বাবা হারানোর পরে বুঝি যে বাবা কি জিনিস, কথা বলছেন। এতদিন বুঝি নাই, তা আল্লাহ তাআলা আজকে আটটা আটটা বছর, কথা বলছেন, মানে আটটা বছর পাড়ি দিয়ে ফেলছি বাবাকে ছাড়া, কথা বলছেন। কিন্তু জানি না জীবনে কতটুকু, মানে বাবা মা থাকাটা জরুরি। কেন বাবা থাকলে আপনার একটা কথাই বলি, ছোট একটা কথা বলি শুনেন, বাবা থাকলে আপনার কেউ কোনো কিছু মানে আপনার পিছে তাকাতে হয় না, কথা বলছেন। বাবা যুদ্ধ করে এলে আপনার জন্য সবকিছু রেডি করবে, কথা বলছেন। তো এটা আর কি। আর আমি বাড়ি ছাড়া কীরকম জানেন, আমি বাড়ি ছাড়ছি দুই হাজার মানে সতেরো লাস্টে, মানে আঠারো আঠারো চার তারিখে, জানুয়ারি চার তারিখে আমি বাড়ি ছাড়ছি, কিন্তু আজ পর্যন্ত বাড়ি যাওয়া হয়নি, কথা বলছেন। এবং বাবা মর বাবা মারা গেছে, চব্বিশ দিন পর আমি মানে গড় ছাড়া, কথা বলছেন, সন্তান। তো দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবার জন্য ঈদটা সুন্দর কাটুক। যারা বাবা মা নাই তারা অবশ্যই জানেন, কিন্তু আমি এখন মানে ভিতরটা জ্বলছে, উপর দিকে কিছু বোঝাতে চাচ্ছি না। যাই হোক, সমস্যা নাই, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি এবং সবাইকে ঈদটা যেন সুন্দর কাটে সবার, সবাইকে দোয়া করি। এই যে এই দোয়াটাই করি যেন আর কারো এমন কষ্ট দিন না আসুক জীবনে।